নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে ৯টা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে শনিবার সন্ধ্যা ৫টা থেকে ৬টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে একযোগে সিভিল ডিফেন্স মহড়া। কেন্দ্রীয় ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে শনিবার সন্ধ্যায় ৫টা থেকে ৬টি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে শুরু হচ্ছে একযোগ সিভিল ডিফেন্স মহড়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তত্ত্বাবধানে আয়োজিত এই মহড়ার নাম অপারেশন শিল্ড। মহড়া হবে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, চণ্ডীগড়, জম্মু কাশ্মীরে। এই মহড়া চলবে বিকাল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত। লক্ষ্য যুদ্ধ বা সংকট পরিস্থিতির জরুরি প্রতিক্রিয়ার প্রস্তুতি খতিয়ে দেখে ঠিক সেই মতো জম্মু কাশ্মীর সীমান্তে ৮ থেকে ৮টা ১৫ পর্যন্ত ব্ল্যাক আউট করা হলো। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে শনিবার সন্ধ্যা ৫টা থেকে ৬টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে একযোগে সিভিল ডিফেন্স মহড়া। কেন্দ্রীয় ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে শনিবার সন্ধ্যা ৫টা থেকে ৬টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে একযোগে সিভিল ডিফেন্স মহড়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তত্ত্বাবধানে আয়োজিত এই মহড়ার নাম অপারেশন শিল্ড। মহড়া হবে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, চণ্ডীগড়, জম্মু কাশ্মীরে। এই মহড়া চলবে বিকাল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত। লক্ষ্য যুদ্ধ বা সংকট পরিস্থিতিতে জরুরি প্রতিক্রিয়ার প্রস্তুতি খতিয়ে দেখে ঠিক সেই মতো জম্মু কাশ্মীর সীমান্তে ৮টা থেকে ৮টা ১৫ পর্যন্ত ব্ল্যাক আউট করা হলো। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে শনিবার সন্ধ্যা ৫টা থেকে ৬টি রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে শুরু হচ্ছে একযোগে সিভিল ডিফেন্স মহড়া। কেন্দ্রীয় ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে শনিবার সন্ধ্যা ৫টা থেকে ৬টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে একযোগে সিভিল ডিফেন্স মহড়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তত্ত্বাবধানে আয়োজিত এই মহড়ার নাম অপারেশন শিল্ড। মহড়া হবে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, চণ্ডীগড় ও জম্মু কাশ্মীরে। এই মহড়া চলবে বিকেল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত। লক্ষ্য যুদ্ধ বা সংকট পরিস্থিতিতে জরুরি প্রতিক্রিয়ার প্রস্তুতি খতিয়ে দেখে ঠিক সেই মতো জম্মু কাশ্মীর সীমান্তে ৮টা থেকে ৮টা ১৫ পর্যন্ত ব্ল্যাক আউট করা হলো।
সম্ভাব্য জরুরি পরিস্থিতির মোকাবেলায় প্রস্তুতির লক্ষ্য উধমপুরের ডিবর এলাকায় শনিবার একটি মক ড্রিল পরিচালিত হয়। এতে জেলা প্রশাসন, জম্মু কাশ্মীর পুলিশ, এসডিআরএফ ও এনডিআরএফ অংশ নেয়। মহড়ায় দেখানো হয় দুর্যোগ বা সংকটকালে কিভাবে দ্রুততম সময়ে বেশি সংখ্যক মানুষকে উদ্ধার করা যায় এবং আহতদেরকে দ্রুত হাসপাতালে পৌঁছে চিকিৎসার ব্যবস্থা করা যায়।
সম্ভাব্য জরুরি পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতির লক্ষ্যে উধমপুরের ডিবার এলাকায় শনিবার এক মক ড্রিল পরিচালিত হয়। এতে জেলা প্রশাসন, জম্মু কাশ্মীর পুলিশ, এসডিআরএফ ও এনডিআরএফ অংশ নেয়। মহড়ায় দেখানো হয় দুর্যোগ বা সংকটকালে কিভাবে দ্রুততম সময় বেশি সংখ্যক মানুষকে উদ্ধার করা যায় এবং আহতদের দ্রুত হাসপাতালে পৌঁছে চিকিৎসার ব্যবস্থা করা যায়। প্রশাসনের তরফে জানানো হয়, এই মহড়া শুধুই সচেতনতামূলক, ভয়ের কোনো কারণ নেই। জেলা আধিকারিক পারভিন সিং বলেন, এটি একটি প্রশিক্ষণমূলক মহড়া মাত্র, যাতে মানুষ সজাগ থাকে এবং ভবিষ্যতে যে কোনো বিপদের মোকাবিলা করতে পারে।
ये सेकंड मॉक एक्सरसाइज थी जो ऑपरेशन शील्ड जिसका नाम है। इसका एम था कि अगर क्रॉस बॉर्डर फायरिंग या इस तरीके का कुछ होता है, कोई ऐसी एक्टिविटी होती है, तो किस तरीके से सेफ्टी लोगों को दी जाए और लोगों को राहत पहुंचाई जाए और कम से कम लोगों का नुकसान हो। इसका पर्पस यही था। यहाँ पे तकरीबन 400 टू 500 लोग थे। ये बहुत अच्छा एक इवेंट रहा है जिसमें कि NDRF, SDRF, state police, civil defence, fire and emergency services, जितनी भी सिस्टर एजेंसीज होती हैं जो रिस्पॉन्ड करती हैं ऐसी इमरजेंसी में, सबने एकजुट होकर काम किया है और लोगों को ये दिखाया है कि अगर इस तरीके की इमरजेंसी होती है तो वो कैसे राहत पहुंचा सकते हैं।
উধমপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বাগদায় নিরিবিলি এলাকায় কটেজে হানা বনগাঁ জেলার মহিলা পুলিশ বাগদা থানার। গ্রেপ্তার কটেজের ম্যানেজার, উদ্ধার এক নাবালিকা। শুক্রবার রাতে গোপন সূত্রের খবর পেয়ে উত্তর 24 পরগনা বাগদায় হানা দেয় বনগাঁ জেলার পুলিশ মহিলার টিম এবং বাগদা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মালিপোতা গ্রাম পঞ্চায়েতের মঙ্গলগঞ্জ এলাকার এক নিরিবিলি কটেজে।
বাগদার নিরিবিলি এলাকায় কটেজে হানা বনগাঁ জেলা মহিলা পুলিশ ও বাগদা থানার। গ্রেফতার কটেজের ম্যানেজার, উদ্ধার এক নাবালিকা। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে উত্তর 24 পরগনার বাগদায় হানা দেয় বনগাঁ জেলা পুলিশের মহিলা টিম এবং বাগদা থানার পুলিশ। ঘটনাটি ঘটে মালিপোতা গ্রাম পঞ্চায়েতের মঙ্গলগঞ্জ এলাকার এক নিরিবিলি কটেজে। অভিযানে কটেজের ম্যানেজার অশোক ওরাংকে গ্রেফতার করা হয় এবং উদ্ধার করা হয় এক নাবালিকাকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের বিরুদ্ধে শিশু শ্রম এবং নাবালিকাকে দিয়ে অবৈধ কাজ করানোর অভিযোগে মামলা রুজু হয়েছে। শনিবার ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। উদ্ধার হওয়া নাবালিকাকে শিশু সুরক্ষা কমিশনের হাতে তুলে দেওয়া প্রক্রিয়া চলছে। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে মঙ্গলগঞ্জ এলাকায়। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
মহিলার উপর হামলা, অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ, মহিলার বাড়িতে ঢুকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে লাথি মেরে চল কিল ঘুষি মারার অভিযোগ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাটনা এলাকায়।
মহিলার উপর হামলার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ, মহিলার বাড়িতে ঢুকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে লাথি, চড়, কিল, ঘুষি মারার ঘটনা নদিয়ার শান্তিপুর থানার বাটনা এলাকার। অভিযোগ উঠল নদিয়ার দক্ষিণ বিজেপি জেলা সহসভাপতি নির্মল বিশ্বাসের বিরুদ্ধে। অভিযোগ, জমি সংক্রান্ত বিবাদের জেরে সরস্বতী মিত্র নামে এক মহিলার বাড়িতে ঢুকে তাকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে কিল ঘুষি মারেন নির্মল বাবু। অভিযোগ, ঘটনাস্থল থেকে ওই মহিলার ব্যাগে থাকা ৫,০০০ টাকা ছিনতাইও করেন তিনি। ঘটনার পর সরস্বতী মিত্র শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, দীর্ঘদিন ধরে ওই জমি নিয়ে বিবাদ চলছিল। আচমকাই নির্মল বিশ্বাস তাদের বাড়িতে হামলা চালান।
কি গালাগালি দিয়েছে?
হ্যাঁ, গালাগালি সে তো বাসায় পুরো কাল করা যায় না।
আচ্ছা
ও যদি মার পেটে জন্ম হতো না তাহলে ওইরকম বলতে পারতো না।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি বলছি, আমার ব্যাগে আমি টাকা দিচ্ছি, আমার ব্যাগ দাও। তাই করলে খিস্তি মেরে তো ব্যাগ দিল না, আমার এইরকম একটা কিল মারিয়ে দিল, ছেঁচড়াই টানতে টানতে আবার নিয়ে চলে আসতেছি। ওই পর্যন্ত গেছিলাম আমি।
তারপরে ব্যাগের টাকা কি হলো?
হ্যাঁ, টাকা সিদ্ধ নিয়ে গেলে এতক্ষণ আমি টাকা দিয়ে যাও আমার, আমি বাজারে যাবো, তা দিলই না।
আপনাকে কি মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে আমার। করলাম না এরকম কিল মারি, ওই যে নির্মল নির্মল বিশ্বাস।
কে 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 কি নাম তার? কি নাম? কি নাম? আস্তে আস্তে। হ্যাঁ। উনি কি করেন? উনি কি করেন?
না
উনি কোনো রাজনীতি করেন?
করে বলে আমরা কি অত জানি না।
আস্তে আস্তে। আপনি থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আপনি আমরা জানি এই বাড়িটা ভালোভাবে থাকতে।
পাল্টা বিজেপি নেতা নির্মল বিশ্বাস অভিযোগ অস্বীকার করে জানান, এটি সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র। জমি সংক্রান্ত মামলা আদালতে চলছিল, তবে তৃণমূল তাকে ফাঁসাতে চাইছে।
একদম মিথ্যা কথা। টাকা ছিনতাই আম কুড়িয়েছে আমার বাগানের জায়গা আমার। 2015 সাল থেকে এই জমির মামলা করছি, টোটাল ইনজাংশন বহাল হয়েছে। সেই জমি তারা কার কাছ থেকে কিনেছে আমরা জানি না। উনারা ঘিরছে, উনারা ঘর করেছে। আমরা বলছি এই জায়গা আমাদের, আপনারা যার কাছ থেকে কিনেছেন তার কাছ থেকে বুঝেনি। জায়গা উনাদের নয়, আমাদের জায়গা। আমরা কিন্তু টোটাল ভাবে এই গাছ গাছরা লাগিয়েছি, আমরা পরের জায়গায় লাগাইনি। আমাদের একটা কাগজে ওরা রেকর্ড কেটেছে বলে আমরা মামলা করেছিলাম, সেই লোকের সঙ্গে মামলা করেছি। সেই মামলা চলাকালীন এই জমি বিক্রি করেছে। এনারা 2017-18 সালের জমি রেজিস্ট্রি করেছে, কাগজপত্র দেখা রেজিস্ট্রি করেছে, রেকর্ড করেছে, করুক। আমার তো জমিতে মামলা চলছে, ইনজাংশন আছে। আমরা বলছি যার কাছ থেকে কিনেছেন তার থেকে বোঝেন, আমাদের সঙ্গে কেন ঝামেলা করছেন? ইনি এই কথা।
অপরদিকে তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী কটাক্ষ করে বলেন, বিজেপির শীর্ষ নেতৃত্বই মহিলাদের সম্মান দেয় না, তাই এমন ঘটনা তাদের কাছে অস্বাভাবিক নয়।
সারা রাজ্য জুড়ে বিজেপি নেতাদের কার্যকলাপ মানুষ লক্ষ্য করছে, শান্তিপুর তার ব্যতিক্রম নয়। বিজেপি করেন বলে আজকে মহিলাদের উপর যে ধরনের অশ্লীল আচরণ এবং যেভাবে মারধর করেছেন, থানায় অভিযোগ দায়ের হয়েছে। আমি অবিলম্বে দোষীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আজকে বিজেপির এমপি এমএলএ থেকে শুরু করে এবং রাজ্যের নেতারা এবং ওদের এখানকার সাংসদ মাননীয় জগন্নাথ সরকারের শিষ্য ওনারা, তা জগন্নাথবাবু মহিলাদের সম্মান দেন না, সেক্ষেত্রে ওনার জেলা সহসভাপতি সম্মান মহিলাদের কিভাবে দেবেন? এর থেকে বেশি বিজেপি নেতাদের কাছ থেকে কোনো কিছু আশা করা যায় না।
ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর এলাকায়। অভিযোগের তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। আসানসোল পৌর নিগমের 54 নম্বর ওয়ার্ডের কুমারপুর সূর্য সেন পার্কে কমিউনিটি সেন্টারের পাশে আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে নতুন শেডের নির্মাণ কাজ শিলান্যাস করা হলো শনিবার। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি। আসানসোল পৌর নিগমের 54 নম্বর ওয়ার্ডের কুমারপুর সূর্য সেন পার্কে কমিউনিটি সেন্টারের পাশে আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে নতুন শেডের নির্মাণ কাজের শিলান্যাস করা হলো শনিবার। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি।
আমি চেষ্টা করবো যাতে উনি আসেন, কারণ উনি যে কাজটা করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে করেছেন এবং আগামী দিনে এই ওয়ার্ডে যাতে আরো কাজ আমরা করতে পারি, আরো উন্নতি করতে পারি, আমরা সবসময় করবো। এই ওয়ার্ডে এখানে ছাড়াও এখানে যে আদিবাসী পাড়া আছে সেখানেও সে হ্যাঁ বলো, সে তারা চেয়েছিল এখানে একটা দুর্গাপুজো হয়, শিব মন্দির, সেখানেও সেট চেয়েছে, সেখানেও সেট দেখবেন কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
26-এর নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের কর্মী সম্মেলনের সালানপুর ও চিত্তরঞ্জনে 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক ভিত্তিকে আরও মজবুত করতে ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। আর এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলার চেয়ারম্যান হরেরাম সিং, অন্যান্য কর্মী সমর্থকরা।
26-এর নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের কর্মী সম্মেলন সালানপুর ও চিত্তরঞ্জনে। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক ভিতকে আরো মজবুত করতে ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। শনিবার এই উদ্যোগের অংশ হিসেবে আসানসোল সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লকে আয়োজিত হল কর্মী সম্মেলন। রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনি বিধায়ক তথা আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
আজকে আমরা জেলা কমিটি থেকে আমরা জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মীদের সঙ্গে দেখা করছি, কর্মী সম্মেলন। লক্ষ্য 26-এর নির্বাচনের আগে কর্মীদেরকে চাগিয়ে তোলা।
সংগঠনকে কি বার্তা দেওয়া হলো?
দেখুন, বারাবনির সংগঠন এমনিতে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে, এখানে কিছু বলার নেই। শুধু বলে গেলাম আর টাস্ক দিয়ে গেলাম যে বারাবনিতে বিজেপির জমানত জব্দ করতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।